রত্নৈকল্পিতমাসनं হিমজलै স্নাनं চ দিবাম্বরং নানারত্নবিভূষিतं মৃগমদা মোদাঙ্কিতচন্দনम्। জাতিচম্পকবিল্লপত্ররচিतं পুষ্পং চ ধূপং তথা দীপং দেবদয়ানিধে পশুপতে হৃৎকল্পিतं গৃহ্যতাम्। সৌবর্ণে নবরত্নখণ্ডরচিতে পাত্রে ঘৃতং পায়সং ভক্ষং পঞ্চবিধং পয়দধিযুতং রম্ভাফলং পানকम्। শাকানাময়ুतं জলং রুচিকরং কর্পূরখণ্ডো জলং তাম্বূলং মনসা ময়া বিরচিতং ভক্তা প্রভোষি কুরু। ছত্রং চামরযুগং ব্যজনকং চাদর্পণং নির্মলং বীণাভেরিমৃদঙ্গকহলকলা গীতং চ নৃত্যং তথা। সাষ্টাঙ্গং প্রণতি স্তুতির্বহুবিধা হেতৎ সমস্तं ময়া সংকল্পেন সমর্পিতং তব বিভো। পূজাং গৃহাণ প্রভু।
আত্মাত্মং গিরিজামতি সহচরা প্রাণা শরীরং গৃহং পূজা তে বিষয়োপভোগরচনা নিদ্রা সমাধি স্থিতি সঞ্চারোপদয় প্রদক্ষিণ বিধি স্তোত্রাণি সর্বা গিরো যজ্জৎ কর্ম করোমি তদ্দখিলং শম্ভো তবারাধনম। করচরণং কৃতং বা কায়জং কর্মজং বা শ্রবণ নয়নজং বা মানসং বাপরাধং বিহিতমবিহিতং বা সর্বমেতৎ ক্ষমস্ব। জয় জয় করুণাব্ধি শ্রী মহাদেব।
আমরা এখানে কি দেখছি? রত্নৈ কল্পিত মাসনং, অর্থাৎ রত্নের দ্বারা কল্পিত সেই আসন। মন্দিরে প্রবেশ করার পর আপনি আপনার গিয়ে সেখানে আপনি যেভাবে কমফোর্টেবল বাবার সামনে বসলেন, মেরুদণ্ড সোজা, চোখ বন্ধ। রত্নৈ কল্পিত আসন, রত্নের সিংহাসন, হৃদি আসন, হৃদাসনে তাকে বসান।
হৃদাসনে বসো প্রভু, আমি হৃদাসন পেতে বসে আছি, কৃপা করে এসো প্রভু, আমি হৃদাসন পেতে বসে আছি, তুমি কৃপা করে এসো প্রভু, আমার মন মন্দিরে এসো প্রভু, কৃপা করে বসো প্রভু।
রত্নের সিংহাসন দিয়েছেন তাকে মনের মধ্যে, হৃদি আসন, হৃদাসনে তাকে বসাচ্ছেন।
কল্পিত, মনের দ্বারা কল্পিত, মনের সৃষ্টি, সবই তো আমাদের মনের। সবসময় কি আমরা জাগতিক উপকরণ পাবো যতদিনের শরীর আছে তারপর? আর তার থেকেও বড় কথা হচ্ছে সবসময় আমরা এই জগতে যখনও আছি তখনও এই বাহ্যিক উপকরণ সবসময় পাবো না। তাই হৃদাসনে তাকে বসতে বলুন, রত্ন দিয়ে কল্পিত আসন।
রত্নৈকল্পিতমাসনং,
কল্পিত আসনং যুক্ত করে কল্পিত মাসনং।
হিমজलै স্নানং চ দিবাম্বরং।
হিম জল, শীতল জল। কেন শীতল জল, কেন উষ্ণ জল নয়? আমাদের যোগশাস্ত্র বলছে আমাদের ভেতরে গরম জিনিস দেওয়া, আর বাইরে ভেতরটা উষ্ণ তো আমাদের গরম ভেতরটা, আর বাইরেটা আমাদের শীতল রাখাটা দরকার। তাই শীতল জল, শীতল জল কি করে? আমাদের ফ্রেশ করে, আমাদের ক্লান্তি দূর করে, আমাদের তাপ দূর করে। তাই বাবাকে যত সুন্দর শীতল জল মানে ফ্রিজের জল নয়, চন্দন দেওয়া, কর্পূর দেওয়া, গোলাপ জল দেওয়া, শীতল সামগ্রী যেগুলো আছে। তাহলে আপনারা বলবেন কেশর কেন দেওয়া হয় স্নানের জলে? সেও দেওয়া হয়, সেটাও দেওয়া হয়, সেটারও কারণ আছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। কেশর দিয়ে স্বস্তিক করা খুব শুভ, কেশর খুব শুভ। তো কেশর একটু গরম জিনিস, ঠিক কথা, কিন্তু এখানে সুশীতল জলে দেবাদিদেব মহাদেবকে স্নান করানো হচ্ছে, তাকে আপনি জল অর্পণ করছেন। রত্নৈ কল্পিতমাসনং হিমজलै স্নানঞ্চ দিব্যাম্বরম, তাকে সুন্দর জল দিয়ে স্নান করাচ্ছেন এবং দিব্য বস্ত্র, তাকে সুন্দর বস্ত্র দিচ্ছেন, নানা রত্ন বিভূষিত। মৃগমদা মোদাঙ্কিত চন্দনম, কস্তুরী, মৃগমদা কস্তুরী, সুন্দর গন্ধযুক্ত সুগন্ধযুক্ত সেই চন্দন তৈরি করছেন, বাবাকে চন্দনের প্রলেপ লাগিয়ে দিচ্ছেন। কল্পনা করুন, ভাবুন।
জাতি চম্পক বিল্লপত্র রচিতং,
জাতি চম্পক বিল্লপত্র, জুই, চাঁপা, বেলপাতা, তা দিয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছেন।
পুষ্পং চ ধূপং তথা দীপং দেবদয়ানিধে পশুপতে হৃৎকল্পিতং গৃহ্যতাম।
দীপ, দীপ প্রস্তুত করছেন। দীপ মানে জ্ঞানের দীপ। এই দীপ যত জ্বালবেন তত আপনার জীবন আলোকিত হয়ে যাবে, অবিদ্যার নাশ হবে। বিদ্যার আলোকে, জ্ঞানের আলোকে, ভক্তির আলোকে আপনার জীবন একদম আলোয় আলোকিত হয়ে যাবে। দীপ প্রজ্বলন করা দরকার।
তাকে দীপ দেখাচ্ছেন, ঘৃত দিয়ে প্রস্তুত দীপ, ঘিয়ের দীপ তৈরি করে বাবাকে দেখাচ্ছেন।
দয়ানিধে পশুপতে,
আপনি তো দয়ানিধি, দয়ার নিধি, শুধু দয়ার নিধি তিনি, দয়ার সাগর, কৃপা সাগর তিনি। পশুপতি, আমাদেরকে এই পাশ থেকে মুক্ত করেন তিনি। অষ্ট পাশ যেটা তপোভূমি নর্মদায় উল্লেখ আছে, তিনি পশুপতি, পশুনাংপতি। আমরা সবাই পাশে আবদ্ধ, তাই আমরা সবাই পশু। আর আমাদের যিনি স্বামী, আমাদের যিনি পতি, তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব, পশুনাংপতি। তিনি আমাদেরকে এই অষ্টপাশ থেকে মুক্ত করেন। কোন সেই অষ্টপাশ? তপোভূমি নর্মদাতে বলা আছে। হৃৎকল্পিতাং গৃচ্ছতাম, আমি মনে মনে এগুলো সব কল্পনা করেছি। আজকে যা যা আমাদের সঙ্গে ঘটছে তা আমাদের সবটাই কোনো না কোনোভাবে চাওয়া ছিল, কোনো না কোনোভাবে আমরা সেটা ভেবেছিলাম, কোনো না কোনোভাবে আমরা সেটা কল্পনা করেছিলাম, কোনো না কোনোভাবে আমরা সেটা বলেছিলাম। আমাদের বিচারের অশুদ্ধিকরণ, আমাদের মনের মধ্যে নানান কিছু এসে যায় অনেক সময়, সেগুলোর জন্য আজকে আমরা অনেক সময় অনেক অন্য কর্ম করে ফেলি। তার জন্য আজকে সব কিছু হচ্ছে হৃৎকল্পিতাং, সবটাই কিন্তু আমাদের হৃৎকল্পিতাং গৃচ্ছতাম। তাই আমরা সব দিচ্ছি শ্রী গুরুদেব, এগুলো সমস্ত কিছু আমার মনের উপাচার দ্বারা তোমাকে সব কিছু মনে মনে কল্পনা করে তোমাকে অর্পণ করছি। প্রভু কৃপা করে, কৃপা করে গ্রহণ করো,
কৃপা করে গ্রহণ করো। আমি হৃদাসন পেতে বসে আছি, প্রভু কৃপা করে এসো প্রভু,
কৃপা করে গ্রহণ করো। হৃৎকল্পিতাং, মনে মনে সব কল্পনা করেছি, এগুলো তুমি গ্রহণ করো।
সৌবর্ণে নবরত্ন খণ্ড রচিতে পাত্রে ঘৃতং পায়সম,
ঘৃত পায়েস, নবরত্ন, সে সুন্দর স্বর্ণ খচিত সে বাটিতে আমি পায়েস রান্না করেছি, পরমান্ন তৈরি করেছি।
ভক্ষং পঞ্চবিধং পয়দধিযুতং রম্ভাফলং পানকম,
রম্ভা ফল অর্থাৎ কলা, কদলি ফল যেটা, নানা রকম শরবত, আমি সব কিছু এগুলো তৈরি করেছি। তুমি কৃপা করে সব কিছু মনে মনে, কর্পূর, শাঁখ, সুবাসিত সাধু স্বচ্ছ জল, পান, এই সব মনে মনে প্রস্তুত করেছি। প্রভু কৃপাপূর্বক এগুলো গ্রহণ করো।
ছত্রং চামরয়োগযুকং ব্যজনকং, ছাতা, চামরদয়, পাখা, স্বচ্ছ দর্পণ, স্বচ্ছ দর্পণ। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল যশ যোদায়ক ফলচারি, বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। কি বলছেন? নিজ মন মুকুর সুধারি, নিজ মন মুকুর, নিজের মন রূপী দর্পণ, স্বচ্ছ দর্পণ, সেজন্য স্বচ্ছ দর্পণ তোমাকে অর্পণ করছি। আমার মনটাকেও তুমি প্রভু এই দর্পণের মতন স্বচ্ছ করে দাও, আমার মন দর্পণকেও এরকমই পরিষ্কার করে দাও। আমি তোমাকে এই পবিত্র স্বচ্ছ দর্পণ অর্পণ করলাম। এসব মনে মনে প্রস্তুত করেছি, কৃপাপূর্বক এগুলো স্বীকার করুন। ছাতা, পাখা, চামর, চামরদয়। এরপরে বলছেন সাষ্টাঙ্গ প্রণাম করছি তোমাকে, তোমার স্তুতি করছি, নানাবিধ স্তুতি করছি। নৃত্য, গীত, মৃদঙ্গ, দুন্দুবি, বাদ্য, ভেরি, সব কিছু আমি তোমার জন্য মনে মনে প্রস্তুত করছি, মনে মনে সব করছি, মনে মনে স্তুতি করছি। এই সব সংকল্প করে আপনাকে সমর্পণ করছি। আত্মা তং গিরিজামতি সহচরা প্রাণা শরীরং গৃহং। হে প্রভু, কৃপা করে আপনি এই পূজা গ্রহণ করুন। হে শম্ভু, আপনি আমার আত্মা, বুদ্ধি হচ্ছে দেবী পার্বতী, প্রাণ আপনার গণ, শরীর আপনার মন্দির। শরীর একটা গৃহ, আলিশান গৃহ। এই গৃহ সবাইকে একদিন কিরায়ে নেওয়া, অর্থাৎ দেওয়া হয়েছে আমাদের। যতদিন দেওয়া হয়েছে ততদিন তো তার মর্যাদা অবশ্যই দিতে হয়, তাই শরীরকে মর্যাদা নিশ্চয়ই দিতে হয়। আলিশান গৃহ, কেমন গৃহ? তপোভূমি নর্মদাতে সোমানন্দজি কি বলছেন? দরজাগুলোর নাম গোদা বাংলায় ঝটপট বলে ফেল দেখি, ঝট করে বল দেখি। জিজ্ঞাসা করছেন শৈলেন্দ্র নারায়ণজিকে যে এই আলিশান গৃহে এতগুলো যে দরজা জানলা আছে, সেই দরজা জানলার নামগুলো বল। শৈলেন্দ্র নারায়ণজি বলছেন ব্রহ্মরন্ধ্র দুই চোখ, নাকের দুই ফুটো, দুই কানের দুই ফুটো, মুখের ফুটো, মলমূত্র ত্যাগের দুটো দরজা এবং নাভি। এই মোট 11টা দরজা আছে দেহে। দরজা কি জানলা যাই বলুন। বেশ বেশ, নাভিও তাহলে একটা দরজা, তোর জানা আছে। এই নাভি কেমন দরজা তোকে দেখাচ্ছি দেখ। এই বলে তিনি নাভির ওপরে গুনে গুনে থাপ্পড় মারলেন সশব্দে। অবাক হয়ে দেখতে লাগলেন সে নাভি বিস্ফারিত হয়ে ফুলে গেল। ঠিক আছে, আর সেখান থেকে রন্ধ্রপথে বেরিয়ে আসতে লাগলো বিচিত্র বর্ণের ছোট ছোট শিবলিঙ্গ। তাহলে 11টা দরজা জানলা, কি দরজা জানলা না বলি, 11টা দরজা আছে এই আলিশান গৃহের। এই আলিশান গৃহ, এই গৃহ আপনার মন্দির, শরীর আপনার মন্দির, এই দেহ মন্দির, সমস্ত বিষয় ভোগ যা কিছু করছি সব আপনার পূজা।
নিদ্রা সমাধি, আমার চলা ফেরা সবটাই আপনাকে পরিক্রমা করা। পূজাতে বিষয় উপভোগ রচনা নিদ্রা সমাধি স্থিতি সঞ্চার পদয় প্রদক্ষিণ বিধি। এই যে হাঁটা চলা করছি সব যেন তোমারই পরিক্রমা হচ্ছে প্রভু। স্তোত্রানি সর্বাগির, যা যা শব্দ বলছি, যা যা কথা বলছি সব যেন স্তোত্র। এগুলো বলতে বলতে আমাদের বাক্যের শুদ্ধিকরণ হয়, সব যেন স্তোত্র। যজ্জৎ কর্ম করমি তদ্দখিলং শম্ভু তবারাধনাম। যা যা কর্ম করছি হে প্রভু, হে শিবশঙ্কর, সবটাই তোমার আরাধনা। আমার জীবন যেন পুরোটাকে, আমার পুরো জীবনটাকে, এই পুরো কাজকর্মকে তুমি প্রভু তোমার আরাধনায় পরিণত করে দাও। কৃপা করো, কৃপা করো, কৃপা করো, আমাকে দিয়ে করিয়ে নাও। পূজা করছেন, চোখের জলে বাবার পূজা করছেন আর বাবাকে এগুলো অর্পণ করছেন। যা যা বললেন, রম্ভা ফল, শাক, সুগন্ধি জল, মিষ্টান্ন আদি যা যা মনে মনে প্রস্তুত করছেন, বাবা তুমি কৃপা করে গ্রহণ করো, কৃপা করে গ্রহণ করো, কৃপা করে গ্রহণ করো। তোমার দেওয়া বস্তুই তোমাকে দিচ্ছি, আমি কোথা থেকে পাবো? তুমি যা দিয়েছো তাই অর্পণ করছি প্রভু, কৃপা করে গ্রহণ করো। দেখবেন আপনার ত্রিতাপ জুড়িয়ে যাবে বাবার কৃপায়। বাবাকে শীতল চন্দন জল, কর্পূর দেওয়া, গোলাপ জল দেওয়া জল মনে মনে মানসে অর্পণ করুন। আশুতোষ তিনি সদা প্রসন্ন হন, অল্পে তুষ্ট হন। আপনার সমস্ত মনোবিকার ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। কষ্ট হচ্ছে, চিন্তা কি, বাবা তো আছে, বাবা আছে তো। কখনো বাবাকে বলবেন না যে বাবা আমার কষ্ট হচ্ছে, আমার কষ্ট দূর করো, বাবা আমাকে আরোগ্য দাও, আমাকে আনন্দ দাও। নেগেটিভ শব্দ যতটা সম্ভব কম বলার চেষ্টা করুন, একবারে তো পুরোটা আসে না। বাবাকে বলুন, বাবা তিনি দুঃখ তস্কর। তপোভূমি নর্মদাতে শৈলেন্দ্র নারায়ণজি বলছেন, শিবশঙ্কর মানুষের দুঃখ কষ্ট চুরি করে নিয়ে যান, আর যেদিন বাবা এগুলো নিয়ে নেবেন দেখবেন জীবনে আনন্দই আনন্দ। ক্ষমা চান বারবার। যা যা কর্ম আমি করেছি, যজ্জৎ কর্ম করোমি তদ্দখিলং শম্ভু তবারাধনম করচরণং কৃতং। আমি আমার যা যা কাজ করেছি কাজের দ্বারা, বাক্যায়জং কথার দ্বারা, সমস্ত কিছু আমি যা যা অপরাধ করেছি, হাত পা, হাত পায়ের দ্বারা, করচরণং কৃতং, কর মানে হাত, চরণ মানে পা, হাত পায়ের দ্বারা যা যা অপরাধ করেছি, যা যা ভুল করেছি, যে যে শক্তি আমাকে দেওয়া হয়েছে, আমরা অনেক সময় এই হাত পায়ের অপব্যবহার করি, শক্তির অপব্যবহার করি। বাক্যায়জম বাক শক্তির অপব্যবহার করি, বাক শক্তির দ্বারা যে যে অপরাধ করেছি, কর্মজং কাজের দ্বারা যা যা অপরাধ করেছি, চোখ অথবা মনের দ্বারা, কানের দ্বারা, শ্রবণ নয়নজং বা আমাদের কর্ণের দ্বারা যা যা অপশব্দ শুনেছি, যা যা পরনিন্দা পরচর্চা ইত্যাদি অনেক কথা আমরা শুনে ফেলি, যা যা অপরাধ করেছি, যা কিছু বলেছি, যা কিছু ভুল জিনিস, খারাপ জিনিস, কু জিনিস দেখেছি, মনের চোখ দিয়ে দেখেছি এবং আমাদের এই চর্ম চোখ দিয়ে দেখেছি। মনের চোখ দিয়ে দেখা মানে মন দিয়ে ভাবা, সেটাকে যা যা বিচারের অশুদ্ধিকরণ এসেছে, বা মানসাং বা অপরাধম, মনে মনে যা যা অপরাধ করেছি, হে প্রভু, বিহিত হোক সেটা অবিহিত হোক, যা হোক, আপনি কৃপা করে দয়া করে ক্ষমা করুন। হে করুণা সাগর, হে দেবাদিদেব মহাদেব, আপনার জয় জয়কার হোক, সত্য সনাতন ধর্মের জয় হোক, অধর্মের নাশ হোক।
নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়।